শালা করছে দুলা ভাই আর একটা মারেন, আর একটা মারেন দুলা ভাই। এই শালি মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় দুই চোখে দেখবার পারে না, আর একটা মারেন দুলা ভাই। মানে প্রত্যেকটা বাড়ি আমরা বিপদে আছি, ওর শালাও বিপদে আছে, ওর বউ নিয়ে। জোরে কোন কথা ঠিক? আমার বড় বিপদ ভাই। আমার শ্বশুর আসে, আমার বউ পাঁচ তরকারি দিয়ে ভাত খেলে, আর আমার বাপ যখন আসে ওই পুরাতন বিস্কুট বের করে দেয়, বাবা বিস্কুট খায় আর লোক দেয়। আমি একদিন দূর থেকে দেখি বাবা বিস্কুট চাপায় আর কিছুক্ষণ পর পরে লোক এটি দেয়। তা আমি এসে বললাম, আব্বু কি খবর? বাবা যতবার আসি তোর বউ এইখানে কি বিস্কুট দেয় পারে, দাঁতের সাথে লাগিয়ে যায়, তুই ভালো বিস্কুট কিনিস না কেবা? আমি চিন্তা করলাম কে আমার বাপ এই বিস্কুট দেয়, তাও আর বাপ বুঝতে পারেনি তোকে ভালো বিস্কুট কিনিস না, কি বিস্কুট কিনিস, খালি দাঁতের সাথে লাগা যায়। আমি চিন্তা করলাম তোর বাপ আসলে হ্যাঁ, আর আমার বাপকে লিয়াবলুয়াকুম, আমাকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমার সুন্দর আমল কি? শ্বশুর পাঁচ তরকারি, বাপক শিকটাসা বিস্কুট, কি কন আমার আমল নাই? আমি আস্তে করে ঘরত গেলাম, আমার নিজের জীবনের কথা বলতেছি, ওয়াজ রেকর্ড হচ্ছে, আমার বউ শুনবে, শুনবে না? শুনবে না? ইউটিউবে সবচেয়ে আমার ওয়াজ বেশি শোনার বউ, যে আমার বিরুদ্ধে কি কি করতেছে। তো এখন আমি আস্তে করে ঘরত গেলাম, ঘরত যে মুসকি মুসকি হাসতেছে, আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, কাউকে যদি কোনো কিছু দাওয়াত দাও হেকমতের সাথে দিবা, ডাইরেক্ট জানতিও না। আজকে আমি অনেক কথা হেকমতের সাথে কইছি, আপনার বুঝতে পারছেন, অনেক কথা কইছি। তাই মুসকি মুসকি হাসতেছি আর বউ ডাকতেছি, বাপ কিন্তু আমার বিস্কুট খাচ্ছে আর এই করতেছে। বউ যখন আমার ঘরের মধ্যে আসলো, হাসতেছি যে রাগ করলে তো আসবে না, যে আইসে আমি আস্তে করে যে সিটকানি আসলে দিলাম, আমার বাপ বুঝতে পারছে, বুঝলো বউকে ঘরে নিয়ে ছিটকানি বন্ধ করলি কেন? আমি বললাম আব্বা একটু ধৈর্য ধরেন, আমাকে একটু নেক আমল করবার দেন আব্বা, আপনি একটু ধৈর্য ধরেন, যেটার পরীক্ষা আল্লাহ আমাকে করবে সেটা আমাকে একটু করবার দেন। খবরদার চিল্লাচ্ছে আমার আব্বা। আমি খালি বললাম একটু নেক আমল করুন। কি আমল? নেক আমল। আহসানু আমালা, আহসান মানে সুন্দর, আমল মানে কাজ। আমি আস্তে করে বই এই জায়গা থাপ দিলাম, দিয়ে বললাম তোর বাপ আসলে কয় তরকারি? পাঁচ ছয় তরকারি, যা ইচ্ছা তাই খেলিস। আর আমার বাপ আছে শিকটাসে বিস্কুট, কে ভালো বিস্কুট নাই।
তোকে ছেড়ে দিব, এক সপ্তাহের মধ্যে আমি বিয়ে করবো। তুই কি মনে করিস আমার দাম নাই? যেটি যাই সেটি মেয়েরা পাগলি রে, আমার বিয়ের সাথে বিয়ে বসে চায়। তোকে ছেড়ে দেবো, আর একটা বিয়ে করবো। কারণ বাপ মরলে বাপ পাওয়া যাবে না, বউ মরলে সাথে সাথে বউ পাওয়া যায়। কিন্তু যেটা মরলে পাওয়া যায়, ছাড়ে দিলে পাওয়া যায়, তার সাথে আমার কি খাতির রে? খাতির হলো আমার বাবার সাথে, আমার মায়ের সাথে। এমন হুমকি মারছি ভাই, ওই কান্দে আজ থেকে তোমার বাবু তো আমার বাবু তাই, তোমার বাবু তো একে তওবা করছে, তোমার বাবু তো আমার বাবু তাই, আর জীবনে কিছু কিছুই করিনি, খালি হুমকি দিয়ে এই জায়গায় হাত দেয়া খালি হুমকি মারছি, ছিটকে খুলে দিলাম। এরপর আমার বাবা দশ বছর জীবিত ছিল, একটা কথাই বলেছে, বাবা ঘরের মধ্যে কি নেক আমল করছিস রে, তারপরে তোর বউ মনে হয় আমার বৌমা হয়ে গেছে রে।